এইচএসসিতে যে ফল বিপর্যয় হলো, এটাই রাইট ফল, এটাই আসল রেজাল্ট। এতদিন আমরা এটাকে ফুলিয়ে পাপিয়ে বিভিন্নভাবে আমরা একটা এই জায়গাতে ছিলাম। আমরা তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিয়েছি, আমরা তো দেখছি কোয়ালিটি। আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিয়েছি, আমি তো দেখছি কোয়ালিটি। এটাই রিয়েল রেজাল্ট। একটা লাইন ইংরেজিতে লিখতে পারে না আমার বাচ্চারা, একটা লাইন শুদ্ধ বাংলা লিখতে পারে না, এটার জন্য কি দায়ী ওই বাচ্চাটা, নাকি আপনি যে শিক্ষক আপনি পড়াচ্ছেন, আমি যে শিক্ষক আমি যে পড়াচ্ছি, আমি যে প্রতিষ্ঠান প্রধান, আমি, রাষ্ট্র, সমাজ, আমরা দায়ী। We are responsible. কারণ আমি তার জন্য এই ধরনের কোনো কিছু পরিবেশ তৈরি করে দিতে পারি নাই যাতে সে ল্যাঙ্গুয়েজটা খুব ভালোভাবে শিখতে পারে। আমি এমন কিছু করি নাই তার জন্য। তো এই জায়গাটাতে আমরা হাত দিচ্ছি এবং আশা করি আগামী 6 মাস 1 বছরের ভিতরেই আপনারা দেখতে পাবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সমস্ত ইনস্টিটিউটগুলো আছে তারা গর্বের সাথে বলতে পারবে যে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত প্রতিষ্ঠান, আমরা যে বিবিএ দিচ্ছি, আমরা যে সিএসসি প্রোগ্রাম দিচ্ছি, আমরা যে ল গ্র্যাজুয়েট তৈরি করছি, তারা বিশ্বমানের না হলেও আঞ্চলিক মানের ভিতরে তারা পড়ে। এটা আপনাদেরকে আমরা বলে দিলাম, এটা আপনাদেরকে আমরা এসিওর করতে চাই।